পুলিশ প্রশাসনকে ধিক্কার জানিয়ে জয়নগরের ঘটনার প্রতিবাদে এই মিছিলে।
আপনারা নিশ্চয়ই জেনেছেন, গত পরশু জয়নগর কুলপিতে কুলপিতে একটা ন বছরের চতুর্থ শ্রেণীর একটা বাচ্চা, সে কুলতলিতে সে যখন বাড়ি না ফেরে তার বাড়ির লোক থানায় গিয়ে অভিযোগ জানায়, কিন্তু পুলিশের নিষ্কর্মণতার জন্য পুলিশ কোনো প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেনি। পরে দেখা যায় মাঝরাতে সেই বাচ্চাটি ধান খেতে পড়ে রয়েছে, তার উপর শারীরিক অত্যাচার, ধর্ষণ করা হয়েছে এবং তাকে খুন করা হয়েছে। এবং এর জন্য সারা গ্রামের লোক যখন যখন প্রতিবাদে বেরিয়ে পড়েছে, কারণ তার আগে যখন ওখানকার পুলিশ ফাঁড়িতে গেছে, ফাঁড়িকে ডায়েরি নেয়নি, পুলিশ গ্রামবাসীদের সাথে দুর্ব্যবহার করেছে এবং প্রয়োজনীয় আইন, দোষীদের বাঁচানোর জন্য যে পস্কো আইন দিতে হয় সেই পস্কো আইন পর্যন্ত দেয়নি। আজকে দেখেছেন, তার জন্য সারা রাজ্যে মানুষ এই শিশুটির উপর যে নির্যাতন হয়েছে, কারণ এইখানে তো থেমে নেই, গত তিন দিন ধরে বিভিন্ন জায়গায় আরও কয়েকজন নারীর উপর এরকম শারীরিক অত্যাচার হয়েছে। নৈহাটি সব জায়গায় পুলিশের ভূমিকা ভালো নয়। পুলিশ প্রয়োজনীয় যেমন আইন দেয়নি, তার জন্য আজকে হাইকোর্ট, মহামান্য হাইকোর্ট আজকে সেই বাচ্চাটার বিরুদ্ধে প্রয়োজনীয় আইন, যেটা পস্কো আইন, পস্কো আইন লাগু করবার যেমন নির্দেশ দিয়েছে, তেমন এই আমাদের মমিনপুর কাটাপুকুর থেকে সেই সেখানে পোস্টমর্টম হবে না, পোস্টমর্টম কেন্দ্রীয় সরকারের এইমসে হবে, সেই ব্যবস্থা করেছে। তার জন্য আজকে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার প্রত্যেকটা এরিয়া কমিটিতে এই ধরনের বিক্ষোভ মিছিল হচ্ছে। কারণ আমরা আরজিকরের ঘটনার পর আমরা ভেবেছিলাম পুলিশ পুলিশ প্রশাসন তারা সজাগ হবে, প্রয়োজনীয় ব্যবস্থা নেবে, কিন্তু দেখা গেছে পশ্চিমবঙ্গ সেই পশ্চিমবঙ্গই আছে, যেখানে এক নারী মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও আজকে ন বছরের বাচ্চাও এই রাজ্যে সুরক্ষিত নয়, আর বয়স্কাও সুরক্ষিত নয়। এই অত্যাচার বেড়েই চলেছে। আমরা বলছি স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে তিনি ব্যর্থ, তার দায় নিয়ে তার পদত্যাগ করা উচিত। এই দাবিতেই আমাদের আজকের মিছিল।
কোথা থেকে কোথায় যাবেন?
আমাদের এটা আজকে এখানে আবুল বাশার ভবন পুরাতন ডাকঘর থেকে শুরু করে ডাকঘর হয়ে ব্যানার্জিহাটে শেষ হবে এবং সারা জেলায় আজকে হচ্ছে এবং রাজ্যের বিভিন্ন জায়গায় বিভিন্ন আজকে কর্মসূচি হচ্ছে। এইভাবে কর্মসূচি যতদিন না পর্যন্ত নারীদের উপর অত্যাচার বন্ধ হবে, প্রশাসন যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে, আমাদের এই ধরনের আন্দোলন কর্মসূচি রাস্তায় রাস্তায় নেমেই এটা আমাদের প্রতিবাদ করবে।
আপনার নাম?
আমার নাম দেবব্রত চৌধুরী, সিপিআইএম মহেশতলা দুই এরিয়া কমিটির সম্পাদক।